আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি থাকবে দিবা একটা পর্যন্ত, তারপর শুরু হবে দশমী তিথি। আজ শুভ যোগ অপরাহ্ন পাঁচটা পর্যন্ত, তারপরে শুরু হবে শুক্রযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, আজ আবার ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবির অবস্থান মেষ রাশিতে। রবির দ্বিতীয় অবস্থান করছে বৃহস্পতি এবং দ্বাদশভাবে অবস্থান করছে বুধ শুক্র। একে বলা হয় অভয়াচারী যোগ। রবি যখন যে রাশিতেই বা যেইভাবে থাকুক না কেন, জন্মকালীন যে কোনো জাতক জাতিকার রবি যদি কখনো শুভগ্রহ মধ্যগত থাকে, চন্দ্র ব্যতীত চন্দ্র ব্যতীত শুভগ্রহ মধ্যগত থাকা অত্যন্ত শুভ। একে বলা হয় অভয়াচারী যোগ। এই যোগে জাতক জাতিকাদের জীবনে সর্বদিক থেকে সাফল্য আসে। তারা যেমন বিদ্বান, বুদ্ধিমান, সম্মানজনক কর্মজীবন এবং তারা অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সাফল্য পান। অর্থাৎ অভয়াচারী যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় তাদের ভাগ্যপতি গ্রহের দশা বা পঞ্চমপতি গ্রহের দশা বা রবির মহাদশা তারা চূড়ান্ত সাফল্য পান। কারণ কখনো কোনো যোগ যখনই কোনো জাতক জাতিকা জন্মছকে থাকে, সেই যোগগুলো কিন্তু ফলাফল পেতে গেলে কিন্তু ভালো কিছু দশা বা অন্তর্দশা আসতে হয়। অনেকের ক্ষেত্রে দেখবেন তিনটে চারটে পাঁচটা যোগ আছে, কিন্তু তারা জীবনে সেভাবে সাফল্য পাননি, অর্থাৎ তারা সেভাবে তাদের অনুকূল গ্রহের দশা বা অন্তর্দশা পাননি, সেই জন্য তারা সাফল্য পাননি। অতএব সাফল্য পেতে গেলে শুধু যোগ থাকলেই হবে না, সাফল্য পেতে গেলে সেই জাতক জাতিকার অনুকূল গ্রহের দশা বা অন্তর্দশা পেতে হবে। সেক্ষেত্রে অভয়াচারী যোগের জাতক জাতিকাদের জীবনের কিন্তু ভাগ্যপতি বা পঞ্চমপতি গ্রহের দশায় দুর্দান্ত সাফল্য দেয়, রবির মহাদশায় দুর্দান্ত সাফল্য দেয়।
কারণ রবিকে আমরা কর্মকারক গ্রহ বলি, পিতৃকারক গ্রহ বলি। রবি যখন শুভ অবস্থায় থাকে বা শুভ গ্রহ মধ্যগত থাকে, অনেক ক্ষেত্রে আমরা বলি শুভ কর্তারি যোগ। কিন্তু চন্দ্র ব্যতীত যদি শুভ গ্রহ মধ্যগত থাকে সেটা অত্যন্ত শুভ। আজ হচ্ছে শুভ যোগ থাকবে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত, তারপর শুরু হবে শুক্রযোগ। শুভ যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য মেলে, তাদের অর্থনৈতিক সাফল্য মেলে, তাদের কর্মজীবনের দিক থেকে সাফল্য মেলে এবং দেখা যায় তারা সম্মানজনক কর্মজীবন লাভ করেন জীবন এবং সেইভাবে প্রতিষ্ঠিত হন। যারা ব্যবসা করেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম সাফল্য পান, অর্থাৎ প্রতিষ্ঠিত ব্যবসায়ী হন তারা, সম্মানজনক তাদের কর্মজীবন আসে এবং তারা উচ্চ শিক্ষাও তাদের জীবনে আসে। এবার আসবো আজকে রাশিফলে। তার আগে বলবো যে আজ যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে মূলত হনুমানজিকে পাঁচটি ফল, মেটে সিঁদুর, একশো গ্রাম সর্ষের তেল এবং কর্পূর অর্পণ করবেন এবং শুভ কাজে বেরিয়ে যাবেন, সাফল্য মিলবে। আজ বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, কর্কট রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা এবং মীন রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল, সবুজ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। কোনোরূপভাবে কিন্তু হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না এবং সাবধানতা অবলম্বন করবেন অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদেরও সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সাদা এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য। তবে মিথুন রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ শুভাশুভ কাজ বেলা তিনটের মধ্যে সেরে ফেললে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিছু সাবধানতা অবলম্বন করবেন, কোনো প্রকার মাথা গরম করবেন না বা অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিনটি ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে কোনোভাবে কিন্তু আপনারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং হঠকারিতা সিদ্ধান্ত হঠকারিতা মনোভাব নিয়ে আপনারা কোনো কাজ করবেন না। এবং সিংহরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হলুদ এবং সবুজ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা, প্রযুক্তিগত ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, অর্থ নাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং ব্যবসা ক্ষেত্রে নানা রকম জটিলতা বা মতানৈক্যে জড়াবেন না, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে ব্যবসায়ীদের। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা জলজ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকাদের যারা মূলত আকরিক ব্যবসা বা আকু যারা মূলত আকরিক ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।